আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো তোমাদের জীববিজ্ঞান পরীক্ষা ছিল আজকে। তো দিনাজপুর বোর্ডের হচ্ছে আমরা জীববিজ্ঞান এমসিকিউ সলিউশন দিতেছি। তো সেট কোড ঘ নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলে নেবে। যেহেতু প্রশ্নগুলো দেখতে পাচ্ছ আমি শুধু উত্তরগুলো বলে যাচ্ছি। এক নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা হবে চব্বিশ, দুই নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা অর্থাৎ ঘৃতকুমারী, এবং তিন নাম্বারটা হচ্ছে তোমাদের খ নাম্বার তিরিশ হবে, চার নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা হবে, পাঁচ নাম্বারটা হচ্ছে এটা খ নাম্বারটা হবে আনসার, ছয় নাম্বারটা হচ্ছে ক নাম্বার ডিম, সাত নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। তো এরপর দেখো তোমাদের হচ্ছে আট নাম্বার, আট নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের ক নাম্বার উনিশশো ছাপ্পান্ন। এরপর দেখো নয় নাম্বার, নয় নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে। এরপর দেখো দশ নাম্বার, এটা হচ্ছে গ নাম্বারটা হবে চল্লিশ থেকে পঞ্চাশ, এগারো নাম্বার হচ্ছে গ নাম্বারটা হবে। এরপর দেখো বারো নাম্বার, এটা হচ্ছে ব্যাকটেরিয়া, গ নাম্বারটা হবে। আচ্ছা তেরো নাম্বারটা হবে তোমাদের খ নাম্বারটা, ঠিক আছে। চোদ্দো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, পনেরো নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা, এবং ষোলো নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা আনসার হবে। এরপর দেখো সতেরো নম্বর, এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা বৃদ্ধি হবে, এবং আঠারো নম্বর হচ্ছে তিনটাই আনসার হবে। তো এরপর দেখো ডান পাশে সেটা হচ্ছে উনিশ নাম্বার, উনিশ নম্বর হচ্ছে তোমাদের খ নাম্বার হবে, ঠিক আছে। আর বিশ নাম্বারটা তোমাদের এখানে কোনটা হবে, ক নাম্বারটা হবে, এক এবং দুই এই দুটো মিলে আনসার হবে। একুশ নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, বাইশ নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা, এবং তেইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং চব্বিশ নম্বর এটা হচ্ছে তিনটাই আনসার হবে, গ নাম্বারটা হবে। এরপরে পঁচিশ নম্বর এটা গ নম্বর হবে মেটাফিজ। তো এই ছিল জীববিজ্ঞান দিনাজপুর বোর্ডের সমাধান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।